আপনি বেরিয়েছিলেন মানুষের দুর্দশাটাকে বাড়ানোর জন্য এই সমস্ত ক্ষেত্রে যারা টপ ভিআইপি হন হাই প্রোটেক্টিভ হন জেড প্লাস ক্যাটাগরির সিকিউরিটি হোল্ড করেন তারা কখনো ডিজাস্টারের সাথে সাথে বেরোন না এতে রিলিফ ওয়ার্ক হ্যাম্পার হয় এতে ত্রাণ শিবিরে জন জোন থেকে জনগণকে সরিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সমস্যা হয় এবং যখন বাঁধগুলো ভাঙছে গতকাল গত পরশু দিন সন্ধ্যের পর থেকে আজকেও উদয়নারায়ণপুরে বাঁধ ভেঙেছে এই সময়কালে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ডিজাস্টার ম্যানেজমেন্ট এনডিআরএফ এবং ইরিগেশন অ্যান্ড ওয়াটার ডিপার্টমেন্ট উইথ হেল্প অফ লোকাল পঞ্চায়েত তারা ব্যস্ত থাকেন যাতে আর মানরা ভাঙে বালির ব্যাগ দেওয়া নেট দেওয়া বোল্ডার ক্লেন দেওয়া যেখানে যেটা লাগে কোথাও গাছের ঝোপঝাড়ও ফেলতে হয় এই সময় কোনর টপ ভিভিআইপি যায় না আপনি কালকে গিয়ে আজকে বিকেল পর্যন্ত ঘেটেছেন ঘেটে দিয়েছেন এবং আপনি যাওয়ার জন্যই বেশি করে আরো বাঁধ ভাঙছে কারণ আপনার গভর্নমেন্টের লোকেরা বাহান্ন মনিটারিং করা এবং বাঁধগুলোকে রক্ষা করা এবং ডিভিসির সঙ্গে কথা বলে জল ছাড়ানোর পরিমাণটা আস্তে আস্তে কমানো আর যেখানে প্যাসেজগুলো যোগ হয়ে আছে সেই জায়গাগুলো তো রূপনারায়ণ হলদি এবং বিশেষ করে বঙ্গোপসাগরের মোহনা সেই জায়গাগুলোকে প্যাসেজ কে ক্লিয়ার করে দ্রুত জলটা নামিয়ে দেওয়া বন্যা পীড়িত এলাকার মানুষ তাদের ফার্স্ট ডিমান্ড হচ্ছে জল চাই আপনি জল দিতে পারেননি সানের জল দূরের কথা খাওয়ার জল দিতে পারেননি আপনার ঘাটাল থানা ডুবে গেছে দেববাবুর মাস্টার প্ল্যান এমন হয়েছে এবারে খাটাল থানাটাই ডুবে গেছে খাটাল থানা দেখতে পাওয়া যাচ্ছে না খাটাল পুলিশ স্টেশন থানা মানে পুরো থানা বলছি না এই জায়গায় দাঁড়িয়ে আমি আমরা যতটা পারছি ব্যক্তিগত ভাবে এনজিও করছি এক লক্ষ পাউ জল আজকে সকালবেলা আমরা ডিস্ট্রিবিউট করেছি ষাট পয়সা করে পাউচ জল কিনে যেটা করার কথা ভারত সেবাশ্রম সংঘ তারা কাল থেকে আগামী তিন দিন রান্না করা দেবেন একটা তমলুকে সেন্টার করা হয়েছে সাংসদ কার্যালয়ের সামনে সেখান থেকে পাঁচকুড়া দাসপুর ঘাটালে পৌঁছে দেওয়া হবে আরেকটা সেন্টার খানাকুলের দিকে করা হচ্ছে খানাকুল পুড়শুড়া আরামবাগ গোগাকে হেল্প করার জন্য আপনার সরকার নেই কোথাও নেই কোথাও আপনার সরকারের কোনো ভূমিকা নেই বেবি ফুড নেই বিস্কিট নেই ছোট ছোট বাচ্চা যারা হেভি ফুড খেতে পারে না রাইস খেতে পারে না তাদের জন্য যে ব্যবস্থা আপনি জলটুকু পর্যন্ত দিতে পারেননি আর আপনি তো ভিড়তেই দেননি জনগণকে কালকে পুরুষরাতে মানুষ বিক্ষোভ দেখিয়েছে আপনাকে আজকে বাঁশকুড়াতে মঙ্গলদাড়িতে আপনি গেছেন সেখানে লোক পুলিশের সঙ্গে বন্যার্থদের হাতাহাতি হয়েছে সকলে একটা জিনিস বলছে যে আপনি এসছেন ভালো হয়েছে আগে জল দিয়ে যান পানীয় জল চাইছেন এই রকম সরকার কোথাও নেই দু সালে কংসাবতীতে বাঁশকুড়া অ্যানিকেট বাঁধ ভেঙেছিল এন ডিআরএফ এবং আর্মিকে নিয়ে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে জোড়া হয়েছিল এত লজ্জা কেন বিরোধী দলনেতা কাল সকালবেলাই অ্যাডভাইস করেছে চিফ সেক্রেটারিকে যে আপনারা ইমিডিয়েট আর্মি ডিপ্লয়মেন্ট করে যেগুলো আপনি পারলে কালকে যদি ডিপ্লয়মেন্ট করে দিতেন এনডিআরএফ এস আর্মি আর লোকাল লেবার সাপ্লাই করে জেনারেটার লাগিয়ে তাহলে ওইগুলো জুড়ে দিতে পারলে বারটার সময় জল অনেক নিচের দিকে নেমে যেত আপনি সেটা করেননি